প্রথম কথা হচ্ছে এটা খুব দৃষ্টিকটু, এটা অত্যন্ত দৃষ্টিকটু এবং বিজেপি সস্তা রাজনীতি করেছে। যদি বাবা মা যাদের কন্যা এইভাবে একটা সামাজিক অপরাধে মারা গিয়েছে, একটা বাজে পরিণতি হয়েছে, যাদের মনের মধ্যে এত যন্ত্রণা, যদি দেখা করার থাকতো তাহলে যাদের কাছে এসছেন তাদের উচিত ছিল বাড়ি গিয়ে দেখা করা। তাদেরকে বিধানসভায় তুলে এনে এটা যে রাজনীতি হচ্ছে সেটা আবার প্রমাণ হয়ে গেল। যদি দেখা করার থাকতো তাহলে যারা দেখা করলেন তাদের উচিত ছিল এই শোকাহত পরিবারটির সঙ্গে, এই বাবা মার সঙ্গে তাদের বাড়িতে গিয়ে দেখা করা। তাদের তুলে এনে বিধানসভায় যেদিন একটি অধিবেশনের কাজকর্ম চলছে সেদিনকে একটা প্রচার, রাজনৈতিক প্রচার, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, এটা নিকৃষ্টতম একটা সস্তা রাজনীতি। দেখুন, আমি নিগৃহীতার বাবা মাকে, নির্যাতিতার বাবা মাকে, তিলোত্তমার বাবা মাকে আমি কোনো সমালোচনা করব না, কারণ যাদের মেয়ে গেছে তাদের বুকে আগুন জ্বলে, তাদের চোখ ভিজে যায়, তাদের হৃদয় কাঁদছে। ফলে তাদেরকে যে যেভাবে বোঝাচ্ছে, ওনাদের প্রথমে এমনভাবে বিভ্রান্ত করা হলো, ওনারা বললেন কলকাতা পুলিশের উপর ভরসা নেই, আমরা সিবিআই চাই। তো এখন কলকাতা পুলিশই তো ধরে এনেছে আসল ধর্ষক এবং খুনিকে, তারপরে ওনারা সিবিআই তদন্তে আস্থা রাখতে পারছেন না। নির্যাতিতার বাবা মা কি দয়া করে ভেবে দেখেছেন যে সিবিআই তারা চেয়েছিলেন, যে সিবিআই চার্জশিট দিয়েছে, যে সিবিআই ট্রায়াল শুরু করেছে, তার উপর আস্থা না রাখতে পেরে তারা যে দলের কাছে গেলেন বিরোধী, তারাই তো সিবিআই এর মালিক। তাহলে যদি বিরোধী দলনেতারা ন্যায় বিচার দিতে চান, তার জন্য সোদপুর থেকে শোকাতুর বাবা মাকে এনে ছবি তুলতে হলো কেন? সিবিআই কে বলে দিলেই তো হতো যে নিরপেক্ষ বিচার করো। আপনারাই তো বলতেন এর ঘরে সিবিআই যাবে, ওর ঘরে সিবিআই যাবে, এরপর ওকে সিবিআই ধরবে। সেন্ট্রাল এজেন্সি তো আপনাদের। যদি সেন্ট্রাল এজেন্সিকে আরো আরো বেশি সক্রিয় করার কোনো আদৌ প্রয়োজন হয়, তার জন্য বাবা মাকে বাড়ি থেকে বিধানসভা এনে আপনাদের ছবি তোলার কি দরকার ছিল? আপনাদের তো সিবিআই। আপনারা অমিত শাহর কাছে গিয়ে বললেন না কেন? প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললেন না কেন যে সিবিআই আরো সক্রিয় হোক, আরো খতিয়ে দেখুক, তার জন্য বাবা মাকে বিধানসভায় এনে একটা নিম্ন রুচির রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি। যদি বাবা মার সঙ্গে দেখা করার দরকার হতো, এদের উচিত ছিল তাদের কাছে যাওয়া, তাদেরকে শুধু নিজেদের রাজনীতির ছবি তোলার জন্য গাড়ি করে তুলে এনে রাজনীতিতে ব্যবহার করা, এটা হচ্ছে শকুনের রাজনীতি, মৃতদেহের রাজনীতি। এরা শোকাতুর বাবা মাকে পর্যন্ত ছাড়ছে না। কোন বিজেপি? যে বিজেপি উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, ওই মহারাষ্ট্র, বদলাপুর, মণিপুর, সারা ভারত জুড়ে নারী নির্যাতনে অভিযুক্ত, তাদের এমপির বিরুদ্ধে সোনার মেয়ে কুস্তিগিরের সোনাজয়ী মেয়েরা অভিযোগ করে, সেই বিজেপি ন্যায় বিচার দেবে? হয় বাবা মা শোককে ভুল পথে চালিয়ে নিজেদের ছবি তোলার কাজে এতদিন ঢুকতে পারেনি, নানাভাবে চেষ্টা করেছে। প্রথম প্রথম ওদের পার্টি অফিসে গিয়ে সবাই ওই জুনিয়র ডাক্তারদের বসাচ্ছিল, মানুষ প্রত্যাখ্যান করেছেন। এখন অভয়া বা তিলোত্তমার বাবা মাকে বিধানসভায় এনে নিজেদের ছবি তোলার রাজনীতি করছে।